দাওয়া ফুল কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিতে পারা যায় মনে রেখো তোমরা সহজ পন্থী হয়ে প্রেরিত হয়ে কট্টোর পন্থী হয়ে জটিল পন্থী হয়ে প্রেরিত হও নাই শুড বি ফুল অফ লাভ দাওয়া বললে এটার সাথে হয়ে যায় আরব সাহেকরা বলে যে আমরা আমরা নই উই আর নট আমাদের অনেক দায়ী আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহার নামি ও খারি এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান্নামে নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলে এই সফল আচ্ছা বলেন তো সব গেল জাহান নামে আপনি একা শুধু জান্নাতে ভাল লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক আড়াই হাজার সিটিং ক্যাপাসিটিতে এই চিনী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহান নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিব সাল আলি সাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাহেব বসা ওইদিকে দিকে নিয়ে সে তার মতো এসে

দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রূপ রোগ বালায় থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাবোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হামনি ওর হাম্মা ওর হাম্মা শুধু আমারে রহম করো মহম আর কেউ না তোরাসতা ইসলাম দূর থেকে দেখতেছেন এই দোয়া আর বলতেছেন যে হায়রে এটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেলল। মানে আল্লাহর কাছে কি রহমতের কোনো কমতি বা ঘাটতি আছে? নাই। সেটা দোয়া দোয়াতে সবাই কে ইনক্লুড করতে ব্যর্থ। তো রাহমাতাল লিল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কারটিটি নাই। তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে। তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদে এক কোণারে বসে ওখানেই প্রসাব করা শুরু করল। মানে কোনো কারটিসি নিয়ম ভদ্রতা তার জানা নেই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসন সাইস বললেন রাখো থামো কাজ ঠাটতে দাও ওকে ওর কাজ কাটতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট সারতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়ে করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আছি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পাই রাস্তা বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো ইউরিন পাস করতেছে রাখো ওটাও সারুক আগে সারুক আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার আসিস্তা বললেন এবার তোমরা যে ও হারি আলা বাউলিহি সাজলান মিনমা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাসুল কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছো সব খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের এবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত করি এটা আমাদের এবাদত গা এইখানে কেমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছে ক্ষমা চাই একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে সিনারিও পাল্টে দিতেন সাহাবার অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগী করেছিল সাহাবীদেরকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা ইন্না মা বুইসতুকুম বুইসতুম মুয়াসসিরিন ওয়া লাম তুবা'সতুম মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোন কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেখেন তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা তো ফুল আপনি কামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আর ছোট্ট উদাহরণ দেয়াল রদি আহ উনি অধিপতি ছিলেন অধিপতি রাসুসা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে স্বাভাবিকের হাতে

আটা পিষে রুটি বানাতে পারবে একজন বললো আমি বললো যে এটা সময় মাকে দিয়ে আসবে তো দিয়ে আসবো আরেকজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক সাহাবি বললেন আমার কাছে রাসুল ইসলাম বললেন যাও এটা সময় মাকে দিয়ে আসবে এরপরের আসতাম এরপর একদিন রাসুল ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ ইসলাম এবং তার অনুসারে এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উঠ আছে উটকে বললো তুমি উটের দুধ দুধ করে তাকে কিছু দিয়ে হত্যা করতে তো তাকে উটের গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেল তৃতীয় দিন এবার রাসুদ ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রসদ ইসলাম ইসলামকে তার সামনে করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখাল সে অবাক হয়ে গেল আল্লাহ তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও গুলো খুলে দাও সাহাবার বলে কি আর সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করতো তার রশি হাতের রশি খুলে দিত আপনাকে মেরে ফেলবে আল্লাহ রাসুল না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মসজিদের নবীর পিলারের সাথে তাকে বেঁধে রেখেছে রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক তাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম ইবনুসাল কারোর সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে

অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের যে পছন্দনীয় কোন ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোনো প্রিয় শহর আমার কাছে না নাই সুবহানাল্লাহ উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনার থেকে গম নিয়ে মক্কায় মুশরিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়াও তারা খেতেও পারবে না তারা আল্লাহ হাবিজালামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মাহমাদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে এই গমের সাপ্লাই আবার যাদের সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাবিবাম আবার সে সাপ্লাই চালু করলেন সুবাহান এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবাহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা